এখন ঠিক ছটা বাজে, ঘুম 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 চোখে তোমাদের সঙ্গে কথা বলছি। আর আমরা এখন চলে যাচ্ছি হোটেল থেকে স্টার ট্যুরসের বাস ধরবো বলে। আর
আমার কাছে যাচ্ছি বলো।
আজকে সকাল থেকে আজকের ব্লগটা স্টার্ট করলাম। কালকে রাতটা তোমাদের সাথে দেখাতে পারিনি, রাত্রে অনেক টায়ার্ড ছিলাম। বেরো তো নিচে নেমে চল, নিচে নাম। ঘুমিয়ে পড়েছিলাম, তো তাই আজকে সকাল থেকেই দেখিয়ে দিলাম। আর কালকে নিচে বাইরের ভিউটা ভালো করে দেখানো হয়নি, তাই আজকে সকালটা তোমাদের সাথে আরেকবার শেয়ার করে দিচ্ছি। আজকের ওয়েদারটা একেবারেই মেঘাচ্ছন্ন ওয়েদার, হালকা টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। খাওয়া হয়ে গেছে? আর
আর তুমি এটা স্টেপে লিভ করে দিয়েছিলে।
আজকে একটু একটু ঠান্ডা আছে, খুব যে ঠান্ডা আছে বা খুব যে গরম আছে সেটা কিন্তু না, একেবারেই খুব মিষ্টি ঠান্ডাটা। এটা থাকলে কিন্তু আমাদের ঘুরতে খুব একটা কষ্ট হবে না।
এটা মিষ্টি ঠান্ডা হয়ে যাবে, আমার ঠান্ডা লাগছে।
তোমরা নিশ্চয়ই আমার আগের দিনে ওয়েম্বলি আসার ব্লগটা দেখে নিয়েছো। যারা এখনও পর্যন্ত ওয়েম্বলি আসার ব্লগটা দেখোনি তারা কিন্তু ওয়েম্বলি আসার ব্লগটা দেখে নিও, কারণ আগের ব্লগটা না দেখলে তোমরা হয়তো আজকের ব্লগটা বুঝতে পারবে না। আজকে এখন থেকে আমরা ওয়েলসের পথে রওনা দেব, বা ওয়েলস জার্নি আমাদের আজকে থেকেই শুরু হলো। এখন সময় সকাল ছটা। কাল এই জায়গাটিকেই একটি আলাদা রূপে দেখেছি। চারিদিকে কত লোকজন, কত কোলাহল, এখন কত শান্ত।
স্টেশন থেকে দুই থেকে তিন মিনিট হাঁটা পথেই সনাতন টেম্পল। মন চাইছিল একবার যদি যেতে পারতাম, তবে সত্যি আজ একদমই সময় নেই। হাতে আছে আর মাত্র দশ মিনিট। এর মধ্যেই ওয়েম্বলি স্টেডিয়ামের কাছেই স্টার ট্যুরসের একটি ব্রাঞ্চ আছে, যেখানে আমাদের পৌঁছে যেতে হবে। এইখান থেকেই স্টার ট্যুরসের ট্রাভেল কারে আমরা রওনা দেব ওয়েলসের দিকে। তবে যাওয়ার আগে তোমাদের আরও একবার জায়গাটাকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আমারও এই জায়গাটি ছেড়ে যেতে ইচ্ছা করছে না, তবে ইচ্ছা থাকলেও উপায় নেই। একটি সুন্দর জায়গা ছেড়ে গেলে তবেই তো আরেকটি সুন্দর জায়গার উদ্দেশ্যে যাওয়া যাবে। তার জন্য আমরা এখন এইখান থেকে রওনা দিলাম। আর যাওয়ার আগে একটু ছোট্ট করে তোমাদের সঙ্গে ওয়েম্বলি স্টেডিয়ামটা শেয়ার করে দিলাম। এইখানে এসে দেখি আমাদের আগেই বেশ অনেক মানুষ এখানে এসে উপস্থিত হয়ে গেছে। আমরা যেহেতু একদম এখানেই ছিলাম, তাই আমরা যেন একটু রিল্যাক্স মুডেই এখানে এসে পৌঁছালাম। তবে চারিদিকে এত মানুষ দেখে আমার কিন্তু বেশ ভালো লাগছিল। মনে মনে এটাই মনে হচ্ছিল যে আজকের ট্যুরটা বা ট্রাভেলটা কিন্তু খুব ভালো হতে চলেছে, কেননা আমাদের সঙ্গে যারা যাচ্ছিল তারা প্রত্যেকেই বাঙালি কিংবা Indian family।
Let me sanitize the coach first, okay? Then I'll allot you the seat number. Then you give the luggage to this gentleman and he'll take care of the luggage, okay? Okay, thank you.
এখন আমরা ট্রাভেল কারে উঠে যাব। তার আগে ট্রাভেল ম্যানেজমেন্টের কিছু রুলস আমরা ভালো করে জেনে নিলাম।
Good morning, good morning, guys. Yeah, two days. Okay, come one by one so that I can give you the seat number so you can sit down. Once you take the seat number,
এখন বাসের সিট নাম্বার জেনে আমরা এখন বাসে উঠে গেলাম। আজকে ট্রাভেল ম্যানেজমেন্টের দায়িত্বে যে দাদা আমাদের সঙ্গে সাথী হলেন, ওনার ব্যবহার এতটাই আন্তরিক যেটা আমাদের সত্যি মুগ্ধ করেছে।
things are going to be next two days, the Snowdonia. Uh, let me first get to the right mode to your seat belt.
Everybody need to break because we have a people to meet there, okay, to collect them. And then we will stop for a breakfast at Northern Canes, okay? Uh, so meantime, I know that some of you all have woken up very early, can catch up the sleep that you all have lost out, you know, uh, <laughs> getting up early in the morning. So relax yourself uh, till then we get to Southall, and from Southall to Cole Service, right? Thank you.
এখন আমরা ওয়েম্বলি থেকে চলেছি সাউথ হলের উদ্দেশ্যে, যেখানে আরও কিছু মানুষ অপেক্ষা করে আছেন। আর ওইখান থেকেই তাদেরকে পিক আপ করে আমরা চলে যাব নর্থহ্যাম্পটন কোভেন্ট্রির উদ্দেশ্যে, যেখানে আজকের সকালের ব্রেকফাস্টটা আমরা শেষ করব। আর আজকের ব্রেকফাস্টটা আমরা কিভাবে শেষ করলাম সেটা তোমাদের কিন্তু অবশ্যই শেয়ার করব। আমরা কিন্তু এখন ব্রেকফাস্টের জন্য চলে এলাম। আসার পথে গুট্টুর শরীরটা কিন্তু অনেকটা খারাপ হয়ে গেছিলো, তাই ওকে একটু ফ্রেশ করিয়েই আমরা ব্রেকফাস্টের জন্য চলে এলাম এখানে। আজকের ব্রেকফাস্টটায় কি কি আছে সবগুলোই তোমাদেরকে দেখাচ্ছি বা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ওই সবুজ রঙের ওটা নিয়ে আসছি যাতে ঠান্ডা না লাগে।
হ্যাঁ, আমিও খাবো। তো আমাদের এখানে ফর্টি ফাইভ মিনিটসের ব্রেক হয়েছে।
সেরকম অনেক সুন্দর।
আর ব্রেকে কি কি দিয়েছে?
একটুখানি বাদ নেবো, ওটা লাড্ডু না।
একটা পরাঠা দিয়েছে, একটা একটা দুটো পরাঠা দিয়েছে। আর তার সাথে কি কি দিয়েছে? তার বম্বে মিক্সড ঝুরি ভাজা দিয়েছে, ঝুরি ভাজা বা চানাচুর,
ভালো। খাবে না এটা?
একটা অ্যাপেল জুস দিয়েছে।
তুমি খাবে?
আর এটা কি?
ওটা কচুরির মতো লাগে।
I don't want to eat this either. I'm going to eat this and this.
সেরকম তুমি বুঝতে পারবো মনে হয়, আমি জানি না।
I do not like it.
এটা একটু কচুরির মতোই লাগছে, কিন্তু জানি না কি।
তোরটা বন্ধ করে দিয়েছে।
টমেটো কেচাপ।
একটু খা।
কিন্তু সবাই ঢুকছে তো।
ভেতরে
তোর বাবা কিন্তু দারুণ লাগছে আজকে এই ড্রেসটা পরে।
আস্তে আস্তে কেন খিদে লেগে গেছে নাকি?
আর আজকে আমি এখনো ভালো করে সেজে উঠতে পারিনি, জানি না আমার ফেসটা কেমন লাগছে দেখতে।
তো আমরা এখন ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। খুব খুবই ঠান্ডা লাগছিল, তাই জন্য আমরা খুব ঠান্ডা লাগছিল তাই জন্য আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে চলে এসেছি। আর এটা টেস্ট করে দেখলাম, এটা খেতে সিঙ্গারার মতো, তবে আমি জানি না এটাকে কি বলে, তো তোমাদেরকে বলতে পারলাম না। আর এখন আমরা ব্রেকফাস্ট ফিনিশ করছি, এখন সময় নটা এরকম বাজে। এরপরে এখনো আমাদের one and half hour journey আছে।
We'll be reaching uh, to our drop-off point. Uh, I'll be taking your right in front of the hotel where we'll be dropped. So I'll Well, ladies and gentlemen, if you see to your right side that you see the I C, that's where I was talking about earlier. Later on, when we get there, uh, you'll able to, you know, go through the Marine Drive. Uh, that's the beauty of the entire Llandudno. Well, friends, the earlier history about the Wales, Wales uh, was uh, found inhabitants in thirty thousand B C, and people used to live in tribes. So there are different tribes. However, when uh, uh, Romans, they came in forty-three A D uh, and took over, invaded, and thirty, three hundred fifty years they were ruling, uh, because Romans were the traders and they were very much keen in copper. And Wales has one had a, one of the largest copper mine, and Romans, they started trading uh, copper to pharaohs and all throughout the world. Have Okay, friends, if you see to your right side, you can see the cloud coming close to the mountain. That's called Orme, O R M E. Yeah, name of the mountain, it's called Orme. That is in a Welsh language. Uh, but it has a great Orme and you have a, a small Orme, uh, because the Orme means the mouth of the serpent. So, and that, uh, uh, if you see later on, you will see the bay which goes all throughout, giving you two finishing points. One is the great Orme and one is the small Orme.
করবি?
এখানে আসতে প্রায় তিন ঘন্টা টাইম লেগে গেল। আর আমি যে সিটটায় বসেছিলাম সেখান থেকে বারবার সামনে এসে তোমাদের জন্য ব্লগ বানাতে চেষ্টা করছিলাম। প্রত্যেকে এতই ভালো যে আমার এই ব্লগটাকে বা আমার ভিডিও করাটাকে এরা অনেক সাপোর্ট করেছে। এখন আমরা কিন্তু ল্যান্ডুডনোর মধ্যে প্রবেশ করে গেলাম। আর এত সুন্দর জায়গা, চারিদিকটা এতটাই সুন্দর সাজানো গোছানো যে আমি এটা ভিডিও না বানিয়ে বা তোমাদেরকে না দেখিয়ে থাকতেই পারলাম না। এত টায়ার্ড ছিলাম বাসেতে এতটা জার্নি করার পর, তারপরে এই জায়গাটায় এসে মনটা সত্যি এতটাই ভালো হয়ে গেল, এটা একেবারেই আমি তোমাদের বলে প্রকাশ করতে পারবো না। এখন সময় দুপুর বারোটা, ঠিক এই সময় আমরা এখানে এলাম। তবে প্ল্যান আছে এখানে এসে কিন্তু আমরা একটুও বসে থাকবো না। জায়গাটাকে কত সুন্দরভাবে চেনা যায় সেটাই চিনব। যেহেতু এখন গরমের সময় আর সূর্যের আলো বেশ রাত পর্যন্ত এখানে দেখা যায়, প্রায় দশটা এগারোটা পর্যন্ত সূর্যের আলো তো থাকেই, তাই সময় আমাদের কাছে অনেক। এখন কোভিডের কারণে যেহেতু কেবিল কারটা বন্ধ আছে, তবে ট্রাম আর হপ অন হপ কিন্তু এখানে অল টাইমই চলছে। তোমরা যারা এখানে আসছো তারা কিন্তু ট্রামটায় চেপে এই সুন্দর জায়গাটাকে এক্সপ্লোর করতে ভুলো না। ভীষণ সুন্দর একটি জায়গা এটা। এখানে আসা মানে এখানে দু থেকে তিন দিন স্টে করা খুবই ভালো, তাতে করে জায়গাটিকে আরও সুন্দরভাবে চেনা যায়। তবে নেক্সট ডে যেহেতু আমাদের স্নোডোনিয়ার প্ল্যান আছে, তাই আমাদের এখানে একদিনই থাকতে হবে। আর একদিনে এই জায়গাটিকে কত সুন্দরভাবে চেনা যেতে পারে সেটাই চিনব। হোটেলের সামনে চলে এলাম, কিন্তু এখন আমাদের হোটেলে কিন্তু লাগেজ ঢোকাতে দিল না বা রাখতে দিল না, তো সেজন্য তিনটে পর্যন্ত অপেক্ষা করতে হবে। ততক্ষণে আমরা এখানে বোটিং করব, তার সাথে আর কি কি করা যায় সেটা সেটাই চিন্তা ভাবনা করে দেখছি। এখন আমরা সি সাইডটায় চলে যাচ্ছি। তবে এটাও দেখলাম স্যান্ড বিচ, যেটা ভীষণ ভালো লাগলো। তবে আগের দিনে বর্নমাউথের স্যান্ড বিচটা থেকে এখানে স্যান্ড বিচটা একটু নোংরা।
তবে সিগালের দলগুলো কিন্তু চারিদিকে ঘুরে বেড়াচ্ছিল আর এত সুন্দরভাবে ডাকছিল যেটা ভীষণ ভালো লাগছিল আমার। তাই আমার ইনস্টাতে যদি তোমরা ফলো করো, তাই কিছু সিগালের ভিডিও তোমাদের জন্য তুলে ধরেছি, তোমরা চাইলে আমার চ্যানেলটাকে ফলো করতে পারো। আমি চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেব। আর দেখো চারিদিকটা একটু মেঘাচ্ছন্ন হয়ে আছে, আর কিছুক্ষণের মধ্যেই সূর্যের আলো ঝিকমিক করবে। তবে প্রত্যেকটা জায়গারই একটা আলাদা রকম রূপ আছে। সূর্যের আলোর সাথে একটি আলাদা রকমের রূপ, আর মেঘাচ্ছন্ন ওয়েদারের সঙ্গেও কিন্তু একটা আলাদা রকমের রূপ প্রকাশ করে। এখন আমার হাজবেন্ড মেয়েদের ফটো তুলতে ব্যস্ত, আর আমিও সেই মুহূর্তে একটু ছোট্ট করে নিজেদের ভিডিও বানিয়ে ফেললাম। আর এখানে ল্যাভেন্ডার ফুলগুলো এতটাই সুন্দর যে তোমাদের না দেখিয়ে পারলাম না। যাই হোক, আজকের ব্লগটা কিন্তু এখানেই। নেক্সট ব্লগে আরও অনেক কিছু দেখতে পাবে, তার জন্য তৈরি থেকো আর আমার এই ব্লগগুলো দেখতে থেকো। এবার আমরা চলে যাচ্ছি সি সাইডে, আর যেখান থেকে আমরা এখন বোটিং করব তারই প্রস্তুতি নিচ্ছি। তবে এখানে সব কিছুর জন্যই কিন্তু ক্যাশ প্রয়োজন হয়, কার্ডেতে কিন্তু কোনো কিছুই চলে না। তার কারণেই তোমাদেরকে একবার মনে হলো জানিয়ে দিই, যারা এখানে আসবে সঙ্গে কিন্তু ক্যাশ টাকাটা রেখো, যেটা তোমাদের জন্য অনেক সুবিধা হবে। আর এখন আমরা কিন্তু একদম সামনে এসে গেছি। দেখো চারিদিকের ওয়েদারটা বা চারিদিকের ভিউটা যেন অপূর্ব। জায়গাটিকে এতটাই সুন্দর করে তুলেছে যেটা দেখে সত্যি মুগ্ধ হচ্ছিলাম। আর বারবার আমি চারিদিকটা ঘুরে দেখছিলাম যে জায়গাটা এতটা সুন্দর হতে পারে আমি আশা করিনি।
খেলে কি হবে, চল
যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই। আবার নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি।
চল কুট্টু চল।
ততদিনে তোমরা সবাই অনেক ভালো থেকো এবং সুস্থ থেকো।